হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে আমি বাচ্চাদের জন্য বড়া বানাচ্ছি, কারণ বাচ্চারা মাঝে মাঝে বড়া খেতে চায়। তো আর থানকুনি পাতার বড়াটা আমার ভীষণ ভালো লাগে, আর এটা পেটের জন্য অনেক উপকারী। তাই মাঝে মাঝে আমি বানিয়ে খাওয়াই যখন বাসায় থানকুনি পাতা থাকে। তো আসলে কিছু কিছু মানুষ আছে যাদের মনে করেন যে পেটের ক্ষুধা না, এদের হলো মনের ক্ষুধা। আসলে যার পেটে ক্ষুধা থাকে তাকে খাইয়ে তো আপনি পেট ভরাতে পারবেন, কিন্তু যাদের মনে ক্ষুধা থাকে এই মনের ক্ষুধা কখনো আপনি শেষ করতে পারবেন না খাইয়েও। কারণ তারা সারা জীবন শুধু বলবে আমাদের নাই নাই, এটাই বলবে, তাদের মুখে শুনবেন শুধু নাই। কারণ তারা কাউকে খাওয়াতে চায় না, শুধু পরেরটা সবসময় খেতেই চায়। আর যারা পরেরটা খেতে চায় আল্লাহ তাআলা তাদেরকে ওইভাবেই পরেরটা খাওয়াই সারা জীবন বাঁচায়। কারণ আপনার নিয়ত যেরকম, আপনার আল্লাহ তাআলা সেরকমই আপনাকে বরকত দেবে। আর আপনি যদি সারা জীবন মানুষকে খাওয়াতে চান তাহলে আপনি ঠিকই মানুষকে খাওয়াতে পারবেন। তো সেজন্য যাদের পেটের ক্ষুধা থাকে তাদেরকে খাওয়ানো যায়, আর মনের ক্ষুধা যাদের চিরকাল থেকে যায় তাদের কখনোই আপনি মনও ভরাতে পারবেন না, পেটও ভরাতে পারবেন না। এজন্য সকল মানুষকে আল্লাহর সব কিছু বোঝার তৌফিক দিক বা রহমত দিক, সবার মনের ভিতর সবাই যেন বুঝতে পারে যে আসলে পৃথিবীটা ক্ষণিকের জন্য আমাদের আল্লাহ তাআলা সৃষ্টি করছেন তার ইবাদত করার জন্য, কিন্তু আমরা সেটা তো করিই না, বরঞ্চ কারটা মেরে খাবো, কাকে ঠকিয়ে খাবো, বাটপারি ছিটারি, এটাই আমাদের মনের নিয়ত থাকে। তো বাটপারি ছিটারি করে আপনি কিছু সাময়িকের জন্য হয়তো ভালো থাকতে পারবেন, কিন্তু চিরস্থায়ীভাবে কখনোই আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখবে না। কারণ আপনি যদি আল্লাহর পথে না চলেন, বিপরীত পথে চলেন, তাহলে এর প্রতিফল আল্লাহ পৃথিবীতে আপনাকে দেখাবে। হয়তো একটু সময় লাগে, আল্লাহর সব কিছুই দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হয়, কারণ আল্লাহ তাৎক্ষণিক কাউকে শাস্তি দেন না। কারণ আমরা অনেক পাপ করি সারাদিন, কিন্তু আল্লাহ চাইলে আমাদের নিমিষেই শেষ করে দিতে পারে, কিন্তু সে দেয় না। সে অপেক্ষা করে তার বান্দা যেন তার পথে ফিরে যায় বা সেটা দেখার জন্য। তো সে অপেক্ষা করতে করতে যখন তার ধৈর্যের শেষ সীমানায় পৌঁছে যায়, তখনই আল্লাহ তাআলা বান্দার উপর গজব নাজিল করে। কারণ সব কিছুরই একটা শেষ আছে। আপনি শুধু অত্যাচার করেই যাবেন, করেই যাবেন, কিন্তু একদিন না একদিন ঠিকই আপনাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। আর আল্লাহর মাইর দুনিয়ার বাইর, এই কথাটা চিরপ্রচলিত, এটা চিরন্তন সত্য কথা। আল্লাহ যাকে মার দেবেন সে আর উঠে দাঁড়ানোর ক্ষমতা রাখে না, রাখবে না। আর মানুষ হয়ে মানুষের ক্ষতি করতে চাইলে এটা কোনো ভালো মনের পরিচয় দেয় না, বরঞ্চ এটা হিংসা অহংকারের পরিচয় দেয়। আল্লাহ তাআলা কখনই এটার পক্ষে না। তাই আপনি ভালো কাজ করবেন, দেখবেন সবসময় আপনি অল্প খেয়েও ভালোই থাকবেন। আর আপনি অসৎ পথে অসৎ ইনকাম করবেন, লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা, তার কোনো বরকত পাবেন না, বরকত থাকবেও না। কিন্তু সৎ রাস্তার টাকায় অনেক বরকত। আজ এ পর্যন্তই।